আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে আমরা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের সঙ্গে, তার বন্ধুদের সঙ্গে এবং হচ্ছে যে শত্রুদের সঙ্গে কিরকম আচরণ করতেন, এটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি বলি, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিলেন যার জীবনে বন্ধুরও অভাব ছিল না, যে নবীজির জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দেবে তারা, এটার অভাব ছিল না। আবার তাকে মেরে ফেলবার জন্য নাউজুবিল্লাহ চেষ্টা করেছে এরকম মানুষও কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত তার ছিল। তার পরিবার ছিল, একাধিক পরিবার তার ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে আপনি বোঝেন, এমন একটা মানুষ যার বন্ধুর অভাব নাই, যার শত্রুর অভাব নাই, যার পরিবারের অভাব নাই, সে প্রত্যেক জনের সঙ্গে কিভাবে ডিল করছে, কার সঙ্গে কিভাবে মিশছে, আমার মনে হয় এখান থেকে এটা বোঝা যায় যে এটা কি পরিমাণে গুরুত্বপূর্ণ। সো চলেন আমরা শুরু করছি। এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আমি যদি দুজন চাচার কথা বলি, একজন হচ্ছেন আবু তালিব এবং আরেকজন হচ্ছে আবু লাহাব। দেখেন, আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাচা, তিনি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিন islam, সেটা কিন্তু কোনোদিন তিনি কবুল করেন নাই, মানে তিনি কিন্তু muslim হন নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনটা দিয়ে পর্যন্ত হলেও সারাটা জীবন রক্ষা করতে বা প্রোটেক্ট করতে চেষ্টা করেছেন। সো এই যে একটা পরিস্থিতি, মানে এই পরিস্থিতিটা আপনার সঙ্গে মিলাইলে কিভাবে মিলবে? যেমন সময় হয় না যে আপনি আপনার খুব ক্লোজ একজন মানুষ যে আপনাকে প্রচন্ড ভালোবাসে, কিন্তু আপনি খুব প্র্যাকটিসিং একজন muslim, কিন্তু আপনার ওই রিলেটিভ সে হচ্ছে মানে আপনার দিনটা মানে না, বা সে হচ্ছে নামাজ আদায় করে না, quran তিলাওয়াত করে না, তার সাথে আপনি কিভাবে চলবেন সেটা কিন্তু আপনি বুঝে ফেলতেছেন। কিভাবে দেখেন, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের সঙ্গে তার চাচার সঙ্গে কিভাবে মিশতেন, শ্রদ্ধা করে বুঝিয়ে শুনিয়ে প্রচুর চেষ্টা করতেন যে তার চাচা যেন ইসলামের দিকে আসতে, কখনো কিন্তু বেয়াদবি করতেন না। আবার আবু তালিবও কখনো চেষ্টা করতেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিন থেকে যেন চলে আসে। সো চমৎকার একটা ব্যালেন্সের ভেতর দিয়ে একজন muslim একজন অমুসলিম দুজন মিলে চলবার গ্রেট একটা প্র্যাকটিস কিন্তু আমরা এখানে পাই। খেয়াল করেছেন যে মানে একটা গ্রেট প্র্যাকটিস যে আপনি যদি মানে আপনার ফিলসফির সঙ্গে মেলে না, কিন্তু আপনার খুব ক্লোজ একজন মানুষ, তার সঙ্গে কিভাবে চলবেন সেটার একটা গ্রেট এক্সাম্পল কিন্তু আবু তালিব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর। দুই নম্বরটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন চাচা আবু লাহাব, সে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচুর ক্ষতি করবার চেষ্টা করেছেন, কিন্তু এই যে খুব ক্লোজ একজন মানুষ প্রচুর ক্ষতি করবার চেষ্টা করার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ক্ষতিগ্রস্ত হন নাই। তার মানে হচ্ছে এখান থেকে কি বুঝলেন, আপনার পরিবারের কেউ যদি আপনার ব্যাপক ক্ষতি করবার চেষ্টা করে, যে আপনাকে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এইরকম ধরনের চেষ্টা করতেছে ইত্যাদি, এত কিছু করার পরেও আপনার দিন আপনি বিকিয়ে দেবেন না, এই জিনিসটা কিন্তু আপনি আবার এখান থেকে শিখতে পারছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস যে আপনি চেষ্টা মানে আপনার খুব ক্লোজ মানুষ যে আপনার ফিলসফিতে বিশ্বাস করে না, আপনার ক্ষতি করবার চেষ্টা করে, সে কিন্তু আলটিমেটলি আপনার ক্ষতি করতে পারলো না, কারণ নবীজির ক্ষতি আবু লাহাব করতে কিন্তু পারে নাই। আবার আবু তালিব সে ক্ষতি করবার চেষ্টা করে, দুজন খুব সৌহার্দ্যপূর্ণভাবে কিন্তু বেঁচে ছিলেন। সো এইটা আর একটা খুব সুন্দর একটা উদাহরণ আমার মনে হয় আমাদের জন্য শিক্ষামূলক হতে পারে। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একজন ভালো বন্ধুর কথা আমি বলি, যে হচ্ছে যে আমি সর্বশেষের পরে আরেকটা জিনিস অ্যাড করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সঙ্গে তাহলে কিরকম সম্পর্ক ছিল, এটাও আমি বলবো আজকে ইনশাআল্লাহ। সো ৩ নম্বরে যেটা আমরা বলতে চাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই পরিমাণে সুন্দর সম্পর্ক ছিল, যে দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করতে যাবেন এটা জেনে বহুদিন পর্যন্ত জেগেছিলেন এই জন্য যে তিনি হুট করে যদি তার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ফেলেন আর যদি তিনি উঠতে না পারেন। সো এই যে দেখেন একজন বন্ধুর জন্য আপনি অনেক ইমোশনাল কথাবার্তা বলতে পারবেন যে একজন বন্ধু আর একজন বন্ধুর জন্য কি না করতে পারে, কিন্তু সাহাবীদের কথাটা একবার আপনি চিন্তা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশ দিয়ে সবাই তার ক্ষতি করবার চেষ্টা করছে, কিন্তু সাহাবীরা তার বন্ধুরা এইভাবে তাকে ধরে রেখেছে কেউ যেন তার ক্ষতি না করতে পারে। এই যে বন্ধুর জন্য, সহকর্মীর জন্য, প্রিয় মানুষের জন্য এত বেশি কিছু করার উদাহরণ আপনি দুনিয়ার আর কোথাও পাবেন না। ৪ নম্বর যেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের পয়েন্টে যদি আমরা চলে আসি এই জায়গাটায়, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার কাছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়তি প্রদান করেছেন বা নবুয়ত দান করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিন্তু চলে আসছিলেন। এসে তিনি অস্থির হয়ে গেছেন, তিনি প্রচন্ড ঘেমে যাচ্ছেন। তার স্ত্রী মানে তখন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা নাই, বাবা নাই, পরিবার বলতে একমাত্র সবচেয়ে আপন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কিন্তু আছেন। সো পরিবার হিসেবে কিভাবে তার সাপোর্টটা দিয়েছিলেন এইটা আপনি এবার একটু চিন্তা করেন যে পৃথিবীর ওই একটা মানুষের কাছে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণ খুলে বলতে পেরেছেন, এবং তখনও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু islam সম্পর্কে কিছুই জানেন না, কিন্তু তার হাজবেন্ড তার কাছে এসে বলেছে, এই জন্য চোখটা বন্ধ করে তাকে বিশ্বাস রেখেছে যে আপনি আমানতদার মানুষ, আপনি বিশ্বস্ত মানুষ, আপনি ভালো মানুষ। মানে এখানে কিন্তু নবীজির অনেক বড় ভূমিকা আছে যে নবীজি একজন হাজবেন্ড হিসেবে তার চরিত্রকে এমনভাবে তার স্ত্রীর কাছে কিন্তু উপস্থাপনও করতে পেরেছিলেন, যার জন্য তার স্ত্রী কিন্তু এটা বলেছিলেন আপনার ক্ষতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না, সুতরাং আপনি নিশ্চিন্ত থাকেন। এইভাবে করে তার স্ত্রী কিন্তু তাকে সাপোর্টটা দিল। তো এই চারটা জিনিস আমি যদি একটু মিলাই বা একটু গবেষণা করে আপনারা যদি একটু বোঝার চেষ্টা করেন যে দুইজন মানে বিপরীত ফিলসফির মানুষ আবু তালেব এবং হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে সৌহার্দ্যপূর্ণভাবে সারাটা জীবন ছিলেন। আবু তালেব কিন্তু muslim হন নাই। আবার আবু লাহাব একজন চাচা সারাটা জীবন তার ভাতিজার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষতি করবার চেষ্টা করেছেন, কিন্তু পরিবারের হবার পরে ক্ষতিটা কিন্তু করতে পারেন নাই। সুতরাং আপনি বোঝেন নিজেকে রক্ষা কিভাবে করবেন সেটাও এখানে চলে আসছে। আবার একসাথে কিভাবে চলবেন সেটাও কিন্তু চলে আসছে। দুইটা উদাহরণ এক নম্বরে পেয়ে গেছেন। পরবর্তীতে বন্ধুর জন্য বন্ধু কি করতে পারে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ নবীর জীবনে ছিল। সর্বশেষ পরিবার পরিবারের জন্য কি করতে না পারে বা কিভাবে একে অপরকে সাপোর্টটা করতে হয় সেটাও কিন্তু এখানে চলে আসছে। আমার মনে হয় যে রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে আপনি পরিবারের কার সঙ্গে কীরকম আচরণ করবেন বা পরিবারের বাইরেও কার সঙ্গে কীরকম আচরণ করবেন, এইটার গ্রেট এক্সাম্পল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেট করে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এটা মেনে চলবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।